আপনার কি মনে হয় যে এই যোগ্য অযোগ্য যে পৃথকীকরণ করা সম্ভব হলো না, এর জন্য দায় কার? এটা আপনার দায়,
এটা আমি বলতে পারবো না, এটা না, আমি এইটার কোনো না, আমি এটার কোনো জবাবই দেব না।
কমিশনের দায়?
তারা একটা ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন জাস্টিস পাওয়ার জন্য। তারা এডুকেশন মিনিস্টারকে একটা রিকোয়েস্ট করেছেন যে তারা সবাই এক জায়গায় একত্রিত হতে চান। আমি তাদের কথায় সাড়া দিয়ে 7 তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন। আমি 7 তারিখ 12:15 নাগাদ তাদের কাছে যাব।
এখন আমাদেরকে ললিপপ দেখিয়ে নেতাজি ইন্ডোরে তিনি ডিপ্রাইভ টিচার অ্যাসোসিয়েশন, যেটা একেবারে অযোগ্যদের শিক্ষক মঞ্চ, তাদেরকে তিনি সান্ত্বনা দেওয়ার জন্য ওই নেতাজি ইন্ডোরে ডেকেছেন। আমরা ওই শিক্ষা মঞ্চে যাচ্ছি না।
চোরেদের সংগঠনের ডাকা বৈঠকে আমরা যাচ্ছি না, ঘোষণা করছেন যোগ্য শিক্ষকরা যাদের চাকরি চলে গেছে। চোরেদের সংগঠন মানে আপনারা জানেন 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের মতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার নেতামন্ত্রী, তার দপ্তর এসএসসি, এদের চুরি দুর্নীতির জন্য যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা যায়নি, তাই প্রত্যেকের চাকরি চলে গেল। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সরকারিভাবে তার দপ্তর এসএসসি যাদেরকে অফিসিয়ালি চোর শিক্ষক বলে দাগিয়ে দিয়েছে, অফিসিয়ালি রিপোর্ট দিয়েছে, সেই 8,000 জনের কিছু বেশি চোর শিক্ষককে 12% সুদ সহ পুরো বছরের মাইনে ফেরত দিতে হবে। সংগঠন গড়ে উঠেল ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন। কারা সংগঠন করলো? তৃণমূলের সেই চোরেরা নাকি সংগঠন করেছে যারা চুরি করে চাকরি পেয়েছিল। তারা নেতাজি ইন্ডোর বুক করে ফেললো। নেতাজি ইন্ডোরে আগামী 7 তারিখে তাদের বৈঠক, বঞ্চিতের দল। তারা শিক্ষামন্ত্রীর সাহায্য প্রার্থনা করলো, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকলো। ব্রাত্য বাসু এবং মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 7 তারিখে এই ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশনের ডাকা বৈঠকে আসবেন। ব্রেন ওয়াশ হবে একটা। যারা চুরি করলো তারাই সংগঠন বানিয়ে ফেললো, এবং বাকিরা যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছে তারা এখন ঠিক করতে পারছে না তারা নেতাজি ইন্ডোরে যাবে কি যাবে না। তবে নেতাজি ইন্ডোরে আমাদের নজর থাকবে যে কারা যাচ্ছে কারা যাচ্ছে না। নেতাজি ইন্ডোরে যারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বাসুর সামনে বসে ওই তাদের ব্রেন ওয়াশের কথা শুনবে, স্বাভাবিকভাবেই জানতে হবে তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে। চোর শিক্ষক, যাদেরকে সরকার বলেছে চোর শিক্ষক। আর যারা যাবে না, যাওয়া তো উচিত নয়। এত কাণ্ডের পরেও চোরদের সম্মেলনে যাবে যোগ্য শিক্ষকরা। আর এই মুহূর্তে ঠিক কি অবস্থা, কত কোটি টাকা উঠেছে জানেন? একটা একটা করে ধরে ধরে আপনাদের বলবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাবার দায়ভার কি আপনারা নেবেন? এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে জিজ্ঞেস করলো সাংবাদিকরা। চোরেদের জিজ্ঞেস করছে আপনারা কি চুরির দায় নেবেন? চোর কে? এসএসসি। রাজ্যের স্কুল শিক্ষা কমিশনের কর্তা ব্যক্তিরা চুরি করেছে। Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় আপনারা দেখেছেন, পুরোপুরি বলে দেওয়া হয়েছিল যে সরকারি দপ্তরটাই চোর, এসএসসি। সুপ্রিম কোর্টের যদি আপনারা ভার্ডিক্ট দেখেন, একেবারে ছত্রে ছত্রে লেখা আছে এসএসসি কিভাবে চুরি করেছে। অর্থাৎ রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর যাদের হাতে নিয়োগের দায়িত্ব, তারা প্রত্যেকেই চোর। এবং এই চোরেদের এই বাংলার সাংবাদিকরা জিজ্ঞেস করছে, এই যে এতগুলো মানুষের চাকরি চলে গেল, আপনারা কি দায় নেবেন? চোরেরা কি দায় নেবে? এসএসসি চেয়ারম্যান কি বললেন দায় ঝেড়ে দিয়ে, শুনুন আপনারা।
এসএসসি যোগ্য এবং অযোগ্যের তালিকা জমা করেছিল কোর্টে এবং কোর্ট সেটা
এটা নিয়ে আমি বলবো না, কারণ অলরেডি একটা রায় আমাদের হাতে আছে।
এসএসসি কি বলেছিল যে অযোগ্য কারা?
মানে আপনারা পড়ে নেবেন এই Kolkata হাইকোর্টের থেকে, মানে ডিভিশন বেঞ্চ থেকে 18ই ডিসেম্বর 2023, 20শে ডিসেম্বর 2023, 5ই জানুয়ারি 2023 এবং সুপ্রিম কোর্টের প্রত্যেকটা এফিডেভিট আপনারা এবং ফাইনাল নোটস অফ আর্গুমেন্ট সহ আপনারা পড়বেন। না পড়ে বা না হোমওয়ার্ক করে এই প্রশ্নগুলো আজকে করবার আর কোনো মানে নেই।
না না, আমার একটা
তাতে আমি সন্তুষ্ট করতে পারিনি, সেটা অন্য প্রশ্ন,
লাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনার কি মনে হয় যে এই যোগ্য অযোগ্য যে পৃথকীকরণ করা সম্ভব হলো না, এর জন্য দায় কার? এটা আপনার দায়,
এটা আমি বলতে পারবো না। এটা না, আমি এইটার কোনো না, আমি এটার কোনো জবাবই দেব না।
কমিশনের দায়?
এটা অনারেবল সুপ্রিম কোর্টের 28 নম্বর প্যারাগ্রাফটা পড়বেন, উনি কেন কিভাবে দায় চাপিয়েছেন বা কি কারণের উল্লেখ করেছেন অনারেবল সুপ্রিম কোর্ট সেটা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। এটা পড়বেন, একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে করলে লাভ হয় না। Thank you.
কত টাকা উঠলো বলুন তো 2016 সালের এই এসএসসির প্যানেলে? আপনারা মোটামুটি একটা আইডিয়া করে নিয়েছেন। একটা ছোট্ট ঘটনা বলছি, ছোট্ট একটা পার্ট আজকে বলবো। এসএসসির রেকমেন্ডেশন ছাড়া, এসএসসির সুপারিশ ছাড়াই চাকরি পেয়েছেন 2823 জন। অর্থাৎ রাজ্যের যে স্কুল শিক্ষা কমিশন যারা এসএসসি নিয়োগ করে তাদেরকে বাদ দিয়ে, তাদেরকে অন্ধকারে রেখে চাকরি পেয়েছে 2823 জন। এসএসসি সূত্রের খবর, এরা প্রত্যেকেই চাকরি পেয়েছে কোনো একজন বিশেষ ব্যক্তিকে মাথা পিছু 25 লাখ টাকা দিয়ে। 2823, 2800 জন হলে এই সংখ্যাটা দাঁড়ায় 700 কোটি টাকা। এসএসসি কে টপকে, রাজ্যের শিক্ষা দপ্তরকে টপকে। অর্থাৎ এসএসসি চেয়ারম্যান বা যারা কাজ করেন তারা কিছু জানতেন না, রাজ্যের শিক্ষা দপ্তর পার্থ চট্টোপাধ্যায় কিছু জানতেন না। তাহলে পার্থ চট্টোপাধ্যায়েরও মাথায় বসে থাকা কেউ একজন 2823 জনকে 25 লাখ টাকা এক একজনের বিনিময়ে চাকরি দিল, 700 কোটি টাকা উঠল। কে পেল বলুন তো এই 700 কোটি টাকা?
যে এসএসসি কে টপকে আটা 2800 লোককে চাকরি দিল, যে 2800 লোকের রাজ্যের অর্থ দপ্তর থেকে প্রতি মাসে মাইনের ব্যবস্থা করে দিল, যে 2800 লোককে রাজ্যের শিক্ষা দপ্তরকে নোটিশ পাতিয়ে এদিকে শিক্ষক বানিয়ে দিল, কে বলুন তো এই 700 কোটি টাকা তুললো? আপনারা জানেন তার নাম? যিনি আবার পার্থ চট্টোপাধ্যায়ের উপরে, রাজ্যের এসএসসির উপরে 700 কোটি টাকা শুধু এসএসসি কে বুড়ো আঙুল দেখিয়ে 2823 জনের রিক্রুট করে কেউ একজন কামিয়ে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন একটা নতুন সংগঠন গড়ে তোলা হবে, যাদের চাকরি গেল তারা সবাই এক ছাতার তলায় আসতে চাইছে, যাদের চাকরি গেল তারা সবাই এক ছাতার তলায় আসতে চাইছে না, তারাও চোরেদেরকে সহ্য করছে না, চোরেরা সংগঠন খুলে ফেললো। সেই সংগঠন ব্রাত্য বাসুকে ইনভাইট করে নিয়ে যাচ্ছে নেতাজি ইন্ডোরে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যাচ্ছে নেতাজি ইন্ডোরে। মুখ বাঁচাতে হবে, 10 মাস পরেই নির্বাচন। এই রায়টা বিচারপতি চন্দ্রচূড়ের আমলেই ঘোষণা হওয়ার কথা ছিল লোকসভা ভোটের আগে, কিন্তু দেশের প্রধান বিচারপতি যতদিন চন্দ্রচূড় ছিলেন ততদিন এই রায়টাকে আটকে রাখা হয়েছিল, রায়টা দিতে দেওয়া হয়নি যাতে লোকসভার ভোটে তৃণমূলের ভোট কমে না যায়। সেই রায়টা এখন বেরিয়েছে, কারণ এই বাংলার স্মৃতিশক্তি, বাংলার মানুষের স্মৃতিশক্তি অত্যন্ত দুর্বল। তারা এই 10 মাস আগে কি 26,000-এর চাকরি গেছে, 10 মাস পরে ভোটের সময় আর মনে রাখবে না, আর মনে রাখবে না। 2 মাসের লক্ষ্মীর ভান্ডার দিয়ে দিলেই আবার তৃণমূলকে ভোট দেবে। ফলে ঠিক এই সময়ে চন্দ্রচূড় চলে যাওয়ার পর, সঞ্জীব খান্না আসার পর এদের চাকরি চলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সবাই এক ছাতার তলায় আসছে, আমি আছি এদের পাশে, যারা চুরি করলো তারাও এই শিক্ষকদের পাশে আছে। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
আমি সবাইকে, আমার ভাই বোনেদের বলবো যারা ডিপ্রাইভড হয়েছে, তারা একটা ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন জাস্টিস পাওয়ার জন্য। তারা এডুকেশন মিনিস্টারকে একটা রিকোয়েস্ট করেছেন যে তারা সবাই এক জায়গায় একত্রিত হতে চান এবং শিক্ষামন্ত্রী সহ আমি যদি তাদের সভায় উপস্থিত থাকি এবং চিফ সেক্রেটারি, লয়ার থেকে শুরু করে সমাজের গুণীজন, জ্ঞানীজন, কিছু কিছু ইভেন কিছু আইনজীবীও, তাহলে তারা খুশি হবে। আমি তাদের কথায় সাড়া দিয়ে 7 তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন, আমি 7 তারিখ 12:15 নাগাদ তাদের কাছে যাব, তাদের কথা শুনবো, শুনতে তো কোনো আপত্তি নেই। 7ই এপ্রিল তাদের কথা আমরা শুনতে যাব।
যার সরকার চুরি করলো, যার দপ্তর এসএসসি চুরি করলো, তিনিই আবার যাদের চাকরি চলে গেল তাদের পাশে আছেন। আর এখন এই যাদের চাকরি গেল, এই 25,000-এর অধিকাংশের বক্তব্য এখনো দেখছি, তারা এখনো রাজ্য সরকারকে দোষ দিতে রাজি নয়। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে চাকরিটা পাওয়া যায়, চাকরি পাওয়া যাবে না, আর পেলেও তোমরা আর পাবে না। ইতিমধ্যে এসএসসি এবং রাজ্য সরকারের লোভে চোখ লক লক করছে, কারণ আবার নতুন করে রিক্রুট হবে, আবার টাকা। একবার টাকা তুলে নিয়েছি, তাদের চাকরি চলে গেছে, আবার রিক্রুট হবে, আবার টাকা তুলবো। জিভ লক লক করছে তৃণমূল কংগ্রেসের। আজকে রাজ্যের অনেক জায়গায় মিছিল হলো, বাচ্চা ছেলে কোলে নিয়ে মিছিল করতে দেখলাম মহিলাদের, যাদের চাকরি চলে গেছে। তারাই বলছেন যে এই সংগঠনটা চোরদের সংগঠন, এই সংগঠনের সঙ্গে আমরা নেতাজি ইন্ডোরে নেই, থাকার কথাও নয়। যাদের সামান্য চক্ষু লজ্জা আছে, যারা তৃণমূলকে টাকা দিয়ে চাকরি পায়নি, তাদের কাউকে নেতাজি ইন্ডোরে দেখা যাবে না। আর যারা নেতাজি ইন্ডোরে যাবে, ব্রাত্য এবং মমতার সামনে বসে লালাপ্পা করবে, জানবে তারা প্রত্যেকেই টাকা দিয়ে চাকরি পেয়েছিল, তারা প্রত্যেকেই চোর শিক্ষক। কারা বলেছে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বলেছে, এসএসসি বলেছে, 8,000 কতজন চোর শিক্ষক, যাদেরকে 12% সুদ সহ মাইনে ফেরত দিতে হবে। মিছিল হলো, তারা বলছে আমরা নেতাজি ইন্ডোরে যাচ্ছি না, চোরদের সংগঠনে আমরা নেই, থাকার কথাও নয়। কি বললেন তারা দেখুন।
কারণ আপনারা সকলেই জানেন, সারা পশ্চিমবঙ্গবাসী অবগত রয়েছেন, গত 3রা এপ্রিল মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলাম সকলেই আজকে আমরা রাস্তায় বসেছি। আমাদেরকে একটি কলমের আঁচড়ে আজকে দীর্ঘদিনের আমাদের বিগত 6 বছরের যে এই চাকরিতে রত ছিলাম, আমাদেরকে রাজ্য সরকারের এবং কমিশনের পর্ষদের সকলের অবহেলার কারণে আমরা আজকে এই রাস্তায় বসেছি। গত 3 তারিখেই আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিক সম্মেলন করছিলেন, সেখানে আমাদেরকে নেতাজি ইন্ডোরে ডেকেছেন। অথচ গত 27শে ডিসেম্বর থেকে আমরা 10ই ফেব্রুয়ারি পর্যন্ত ওয়াই চ্যানেলে, ধর্মতলার ওয়াই চ্যানেলে যখন অনশন মঞ্চে ছিলাম, আমরা সেখানে যখন ধর্ণা মঞ্চে ছিলাম, সেখানে মুখ্যমন্ত্রী তথা তার কোনো পেয়াদা কাউকে পাঠায়নি দেখা করার জন্য। আমরা বারবার বলেছি রাজ্য সরকার চাইলে, কমিশন চাইলে এখনো যোগ্য অযোগ্য আলাদা করা যায়, যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে পেশ করা যায়, কিন্তু তিনি কর্ণপাত করেননি। এখন আমাদেরকে ললিপপ দেখিয়ে নেতাজি ইন্ডোরে তিনি ডিপ্রাইভ টিচার অ্যাসোসিয়েশন, যেটা একেবারে অযোগ্যদের শিক্ষক মঞ্চ, তাদেরকে তিনি সান্ত্বনা দেওয়ার জন্য ওই নেতাজি ইন্ডোরে ডেকেছেন। আমরা ওই শিক্ষা মঞ্চে যাচ্ছি না, আমরা সকলেই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আমরা শিক্ষক, ফলে আমরা ওই দিন বাইরেই, নেতাজি ইন্ডোরের বাইরেই আমরা বিক্ষোভ দেখাবো। মাননীয়াকে আমরা অনুরোধ করছি, এখনো আপনি সদিচ্ছা নিয়ে করুন, অপরের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে এরকম নিজেকে পার পাওয়া যায় না। আপনিও বুঝুন যে হ্যাঁ, আপনার পেয়াদারা, আপনার মন্ত্রীরা চুরি করেছিল, তার ভুক্তভোগী কেন রাজ্যবাসী হবে? কেন এই 26,000 কি 19,000 পরিবার তারা কেন ভুক্তভোগী হবে? এটা আপনাকে মুখে বলছেন মানবিক দৃষ্টি, কিন্তু আপনি অন্তর থেকে এটা কখনোই বলছেন না। অন্তর থেকে বললে তাহলে আপনি কিন্তু গিয়ে কোনো একটা উপায় বার করতেন যাতে যোগ্যদের তালিকা মহামান্য সুপ্রিম কোর্টে পেশ করা যায়। এটাকে এখনো বলছি সময় রয়েছে, আপনি এই সদিচ্ছা নিয়ে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে পেশ করুন, আর আপনাকে কোনো কিছুই করতে হবে না, কারোর উপর দোষারোপ করতে হবে না। এটাই আমাদের একমাত্র দাবি, অন্য কিছুই না।
তার মানে কি সরকারের অবহেলার জন্যই
একেবারে সরকার তথা কমিশনের অপদার্থতা, এখনো বলছি তারা অযোগ্যদেরকে নিয়েই যোগ্যদের ডুবাতে চাইছেন। শুধু অযোগ্যরা বাদ যাক, এখনো সরকার চাইছে না, একেবারে পুরোপুরি অযোগ্যদের আড়াল করা হচ্ছে।
অযোগ্যদের কি আড়াল করা হচ্ছে?
এবং ওই দিন অযোগ্যরা ওই নেতাজি ইন্ডোরে যাবে, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ যাবে না। বিশেষ করে মেদিনীপুর থেকে যারা আছে আমরা কেউ যাব না ওই দিন। আমরা নেতাজি ইন্ডোরের বাইরে মুখ্যমন্ত্রী সভার বিপরীতে আমরা প্রতিবাদ মিছিল জানাবো ওই দিন।
অবিশ্বাস্য ব্যাপার, এটা একমাত্র আমাদের রাজ্যেই হতে পারে। যাদের চুরির জন্য এতগুলো পরিবারকে পথে বসতে হলো, তারাই আবার পাশে থাকার অভিনয়, নাটকবাজি, ভাঁওতাবাজি আর ঢপবাজি শুরু করেছে। বাংলার মানুষ এত বোকা। এই যাদের চাকরি চলে গেছে, 8,000 তো চোর, রাজ্য সরকার নিজে জানিয়ে দিয়েছে, তাদেরকে 12% সুদ সহ পুরো মাইনে ফেরত দিতে হবে। বাকি যে 17,000 মানুষের চাকরি গেল, তারা এত বোকা, তারা আবার চোরদেরকে নিজেদের পাশে দাঁড়ানোর সুযোগ দেবে, তারা এত বোকা। অবিশ্বাস্য ব্যাপার। আমি জানি না 7 তারিখে নেতাজি ইন্ডোরে কারা কারা হাজির থাকবে এই চোরদের সংগঠনে। তবে ওই যে বললাম, আরো একবার বলছি, মমতা ব্রাত্যর সামনে যাদেরকে লাফাতে দেখবেন, ক্যামেরা তো থাকবে, আপনারা নিজেরাই বুঝে যাবেন কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, কারা যোগ্য ছিল, যাদের চাকরি চলে গেছে। কি বলবেন আপনারা? এত অভিনয়, এত নাটকবাজি, এত ঢপবাজি, বাংলার মানুষ এই 26,000-এর প্রতিবাদ 2026-এ নেবে না মনে হয় আপনাদের? নাকি এই ভাঁওতাবাজি এবং নাটকবাজিতে এই বাংলার মানুষ আবার ভুলে যাবে, যেমন গত দুবার ভুলে গেছিল? কি মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।